নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে অম্বুবাচী, হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বার্ষিক উৎসব। এই উৎসবের সাথে জড়িয়ে আছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় আমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী রজ উৎসব নামেও পালিত হয়। অম্বুবাচীতে আছে প্রচুর রীতিনীতি, নিয়মবিধি, নিষেধ। হিন্দু ধর্ম অবলম্বীদের কাছে যেগুলো অবশ্যই মেনে চলা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, অম্বুবাচী চলাকালীন সময় নানা প্রকার মাঙ্গলিক কাজ বন্ধ রাখা হয়, যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ। বলা হয়ে থাকে যে এই সময় কোনো শুভ কাজ করলে তা অশুভ কাজে পরিণত হয়। অনেকেই প্রশ্ন করেছে যে অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়িতে কি নিত্য পূজা দেওয়া যায়, কিংবা গোপালের সেবা অথবা বাড়িতে সন্ধ্যা দেওয়া, শঙ্খ বাজানো, নিত্য সন্ধ্যা দেওয়া, তুলসী মঞ্চে জল প্রদান করা ইত্যাদি কাজকর্ম কি এই অম্বুবাচীতে করা যায়? অম্বুবাচী চলাকালীন সময় কি এই কাজগুলো করা যাবে? তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত জানুন। আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখলে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। বাংলায় একটি কথা প্রচলিত রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। অম্বুবাচীর প্রবৃত্তি বাংলার 7ই আষাঢ় 1432 এবং ইংরেজির 22শে জুন 2025 রবিবার দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে অম্বুবাচীর প্রবৃত্তি পড়েছে এবং অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলার 10ই আষাঢ় 1432 এবং ইংরেজির 25শে জুন 2025 বুধবার রাত্রি 3টে বেজে 21 মিনিটে অম্বুবাচীর নিবৃত্তি। শাস্ত্র মতে সূর্য যেবারে যে সময়ে মিথুন রাশিতে গমন করে, ঠিক তার পরবর্তী বারে সেই কালে পালিত হয় অম্বুবাচী। এই সময় কিছু নিয়ম রয়েছে যা পালন করলে গৃহস্থ কল্যাণ হয় এবং খুব ভালো ফল মেলে, এবং কিছু কিছু কাজ রয়েছে যা এই সময় একেবারে করতে নেই। বন্ধুরা, অম্বুবাচী কথাটা এসেছে সংস্কৃত শব্দ অম্বুবাচী থেকে।
অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর তাপদাহের পর যখন বর্ষার আগমন ধরতির সিদ্ধি হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কে বলা হয় অম্বুবাচী। উড়িষ্যার এই পার্বণকে রজ উৎসব বলে বলা হয়ে থাকে। সতীপীঠ কামাখ্যা এই উৎসব বড় করে পালিত হয়। কথিত আছে যে এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবী ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালিত হয় তখন। অনেকে প্রশ্ন করছেন যে নিত্য পুজো করা, সন্ধ্যা দেওয়া এবং তুলসী মঞ্চে জল দেওয়া, এই সমস্ত কাজই হচ্ছে শুভ কাজ। অম্বুবাচী চলাকালীন সময়ে বিভিন্ন শুভ কাজ করা মানা থাকে। তাহলে ঘরে কি নিত্য পুজো দেওয়া উচিত না অনুচিত? অনেক বন্ধুরা এই প্রশ্নটা করেছেন যে আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, আমি কি গোপাল সেবা করতে পারবো, কি গোপালের ভোগ নিবেদন করতে পারবো? তো চলুন বন্ধুরা, সমস্ত প্রশ্নের আজকের এই ভিডিওর মধ্যে দেওয়া যাক। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার ও অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করে। যে কোনো শুভ কাজ এই সময় কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীনও কৃষিকাজও বন্ধ থাকা হয়। 3 দিন পর অম্বুবাচী চলে যাওয়ার পরে, অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পরে যে কোনো মাঙ্গলিক কাজ, অনুষ্ঠান, চাষবাস এবং বিশেষ পুজোপাঠ করা হয়ে থাকে। অম্বুবাচীতে ভূমি কর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। তাই বন্ধুরা, এই সময় তুলসী গাছও কিন্তু রোপণ করা যাবে না। তবে বন্ধুরা, বাড়িতে যে তুলসী গাছ আছে কিন্তু তাকে জল প্রদান করা যাবে। এই সময় গৃহপ্রবেশ ও বিবাহ অন্যান্য শুভ কাজ করা কিন্তু নিষিদ্ধ। বন্ধুরা, এই সময় কিন্তু কোনো গাছ কাটাও চলবে না। এই কাজগুলি করলে অশুভ বলে মনে করা হয়। এই সময় কিন্তু কোনো বিশেষ পুজো রাখা হয় না। তবে যদি কোনো বছর জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই হবে, কারণ এই সময় নিত্যকর্ম হবে কিন্তু কোনো কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম। রথযাত্রা যেরকম নিত্যকর্ম, সেরকম আমরা ঘরে ঠাকুরের পুজো দিয়ে থাকি, সেটা আমাদের নিত্যকর্মের মধ্যেই পড়ে। যেমন আমরা প্রতিদিন স্নান করি, আহার করি, এইভাবে আমরা প্রতিদিন স্নানের পরে ঠাকুরকে জল, ফুল দিই, ভোগ নিবেদন করি, পূজা অর্চনা করে থাকি।
এবং যারা যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা মন্ত্র জপ করেন এবং নানা পূজা সমৃদ্ধ কাজ যা আমরা প্রতিদিন করতে অভ্যস্ত, সেইগুলো আমরা নিত্য কর্মর মধ্যেই পড়ে। এখন অম্বুবাচী চলাকালীন সময়ে যেহেতু নিত্যকর্মে কোনো বাধা নেই, তাই প্রতিদিনের পুজো দেওয়াতে কোনো বাধা নিষেধ নেই। বন্ধুরা, আপনারা প্রতিদিন সকালবেলায় যেরকম সকালে পুজো দেন সেই রকম পুজো দিতেই পারেন। পুজো দেওয়ার সময় যেরকম শঙ্খধ্বনি বাজান সেই রকম আপনারাও কিন্তু শঙ্খধ্বনি বাজাতে পারেন, উলুধ্বনি বাজাতে পারেন, এতে কিন্তু কোনো বাধা নিষেধ নেই। বন্ধুরা, আপনারা প্রশ্ন করেছিলেন যে নিত্য সন্ধ্যা দেওয়া যাবে কি না। সন্ধ্যা দেওয়া বন্ধুরা নিত্যকর্মের মধ্যেই পড়ে, তবে প্রতিদিনের সন্ধ্যা আপনারা অবশ্যই দেবেন। সন্ধ্যাবেলায় সেই রকমই প্রদীপ এবং ধূপ দেখাবেন, এতে কোনো বাধা নেই। যারা আদিশক্তি বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পূজা করেন, তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ প্রদীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পরে আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা এবং আম এবং দুধ নিবেদন করবেন। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, শুধুমাত্র আদিশক্তির বিভিন্ন রূপ বা যে সমস্ত ঠাকুরের যদি পট আপনাদের কাছে থাকে তাহলে বিশেষভাবে লাল কাপড়ে মুড়ে সেটিকে রেখে দেবেন এবং অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পরে পুনরায় সেই দেবী মূর্তি আচ্ছাদন করে ভালো করে ধুয়ে ভালো করে নতুন আসনে বসিয়ে পূর্বের মতন পুজো পাঠ করবেন। কিন্তু শুধুমাত্র সেটি কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মা শীতলা, চণ্ডীর মূর্তি বা পটের ক্ষেত্রে প্রযোজ্য। মা লক্ষ্মী, মা সরস্বতীর পুজো নিত্য করা যাবে। রাধা কৃষ্ণর পুজো নিত্য করা যাবে। নিত্য গোপালের গোপাল সেবা করা যাবে। এগুলোতে অম্বুবাচীতে কোনো বাধা নিষেধ নেই। অম্বুবাচীতে যারা শাস্ত্রমন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো বাধা নিষেধ নেই। অম্বুবাচীতে গুরু পুজো চলবে। গুরু যদি নারী হয়, অর্থাৎ গুরু যদি মা হন, তাহলেও পূজা চলবে। যত বেশি সম্ভব জপ করতে পারেন ইষ্টমন্ত্র। যদি আপনার মনে কোনো মনস্কামনা থাকে তবে আপনি অবশ্যই জানাবেন দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূর্ণ হবেন।
এবং সর্পভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করবেন। এই সময় আম দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। নিবৃত্তির মধ্যে ঠাকুরের ভোগে একদিন অবশ্যই আম দুধ নিবেদন করা উচিত। অনেকে প্রশ্ন করেছিলেন যে অম্বুবাচী চলাকালীন সময় ভোগ নিবেদন করা যাবে কি না। অবশ্যই নিবেদন করা যাবে বন্ধুরা। ঠাকুরকে ভোগ নিবেদন করা আমাদের নিত্যকর্মের মধ্যেই পড়ে। গোপাল সেবা নিত্যকর্মের মধ্যেই পড়ে। যাদের বাড়িতে গোপাল আছে তাদের তো ভোগ নিবেদন করতেই হবে। তাই অম্বুবাচী চলাকালীন সময় ভোগ নিবেদনের কোনো বাধা নিষেধ নেই। বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, এইখানে ভিডিওটি সমাপ্ত করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার ভিডিও বুঝতে পারলে বেশি বেশি করে আপনাদের আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আর আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।